দাদা নমস্কার।
নমস্কার।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন অনার্য জাতির নেতা মাননীয় তাপস সরকার মহাশয়। আমি অনার্য জাতির একজন লোক, অনার্য সমাজের মানুষ একজন। দাদা, আমি কিছু একটা একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে। প্রশ্নটা হচ্ছে যে আমাদের এই যে পশ্চিমবাংলায় যে নমশূদ্র জাতি, এই নমশূদ্র জাতিকে আগে চণ্ডাল বলা হতো, চণ্ডাল বলা হতো। ওই চণ্ডাল থেকে নমশূদ্র যে উপাধি টাইটেলটা মহাত্মা গুরুচাঁদ ঠাকুর দিয়ে গেলেন। গুরুচাঁদ ঠাকুর নিজের জীবনে অনেক কিছু করেছেন এই জাতির জন্য, সমাজের জন্য। ওনার অনেক বাণী আছে যে চিরকাল সত্যি থাকবে। তো ওনার দুটো জিনিস আমি মানে কথাটা মার্কিং করে আপনার কাছে প্রশ্নটা তুলব। কথাটা হচ্ছে যে মহাত্মা গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে যেই জাতীর দল নেই সেই জাতীর বল নেই, আর যে জাতি যেই জাতির রাজা নেই সেই জাতি তাজা নেই। তো এই যে ওনার যেই কথাটা, জাতির যে কথাটা, এই জাতিটাকে একটু আপনি ডিটেলসে বোঝান যে মহাত্মা গুরুচাঁদ ঠাকুর জাতির মানে কি আমাদের ইঙ্গিত করেছেন বা কি বোঝাতে চাইছেন, আজকের দিনে আমাদের সমাজের মানুষ ওটাকে কি বুঝছে, এটা একটু যদি আপনি বলতে পারেন বলেন।
প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আমি অনার্য জাতির তরফ থেকে কিছু প্রশ্ন আমার কাছে এসছে। তো আজকে আমি গুরুচাঁদ ঠাকুরের সেই বাণী, যে বাণী যে জাতির দল নেই সে জাতির বল নেই, আমি এখানে বলতে চাই যে আমাদের ভারতবর্ষে যারা আমরা সমাজ নিয়ে চিন্তা করি, যারা আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা ভাবি, যারা আমরা আজকে সমাজের জন্য নিজেকে আত্মবলিদান বলে ভাবতে শিখেছি, তার মূল কারিগর গুরুচাঁদ ঠাকুর। ভারতবর্ষে সমস্ত জাতি, ভারতবর্ষের সমস্ত জাতি বলতে ভারতবর্ষে মূল হচ্ছে দুটো জাতি, একটা হচ্ছে আর্য জাতি, একটা অনার্য জাতি। গুরুচাঁদ ঠাকুর যে জাতির দল নেই বলেছে, তো যে জাতির দল নেই মানে কি অনার্য জাতির কোনো দল নেই, তাই অনার্য জাতি দুর্বল। আর আর্য জাতির দল আছে, আর্য জাতির দল আছে, তাই তারা সবল। তো গুরুচাঁদ ঠাকুর বলতে চেয়েছে তুমি তোমার জাতিকে চিহ্নিত করো ফার্স্ট। যদি তুমি তোমার জাতিকে চিহ্নিত না করতে পারো তাহলে তুমি জাতির দল কি করে বানাবে? আজকে আজকে যে সমস্ত আজকে যে সমস্ত দলগুলো ভারতবর্ষে রাজনৈতিকভাবে চলছে, এরা রাজনৈতিক দল, এরা কোনো কোনো জাতির দল না। কিন্তু রাজনৈতিক দলগুলো জাতির যে যিনি ভারতবর্ষের শাসক শ্রেণীর যিনি শাসক শ্রেণীর যে জাতের মানুষ, সেই জাতির একজন পাণ্ডা আছে যিনি নিজেকে ধর্মীয় পাণ্ডা হিসেবে ডিক্লেয়ার করে থাকেন। তারা নিজের জাতিকে রক্ষা করার জন্য পিছনের দরজা দিয়ে শাসন শাসক শ্রেণীকে পরিচালিত করেন। তাদের বিভিন্ন ধর্মীয় দল থেকে পরিবর্তন হয়ে বিভিন্ন রাজনৈতিক দলে তারা প্রবেশ করেছে। কিন্তু ভারতবর্ষের যারা মূল নিবাসী অনার্য জাতি, অনার্য জাতির কোনো দল নেই। কারণ অনার্য জাতির এখনও অবধি যে বুদ্ধিজীবী যারা, তারা নিজেদেরকে কোন জাতির মানুষ চিহ্নিত করতে পারেননি। যে চিহ্নিতকরণটা বাবা সাহেবের করা উচিত ছিল, বাবা সাহেবকে দেখিয়ে যাওয়া উচিত ছিল যে জাতি আমরা অ্যাকচুয়ালি কোন জাতির মানুষ। গুরুচাঁদ ঠাকুর যেমন বলেছে যে জাতির দল নেই, গুরুচাঁদ ঠাকুর সেই জায়গাটা চিহ্নিত করে দিয়েছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে গুরুচাঁদ ঠাকুরের কথাগুলোকে সমাজের কাছে আর নিয়ে আসা হয়নি। কারণ ব্যক্তিগতভাবে আমাদের সমাজের কিছু কিছু পলিটিক্যাল পার্টি চলছে, আমাদের সমাজের ভারতীয় মানুষদের কথা যেরকম উত্তরপ্রদেশে বহুজন সমাজ পার্টি বলে থাকে, বা মহারাষ্ট্রে বাবা সাহেব আম্বেদকরের নাতি ছেলে বলে থাকে, উত্তরপ্রদেশে চন্দ্রশেখর আজাদ বলে একজন বলে থাকে, আবার বিহারে নীতিশ কুমার, জিতন রাম মাঝি বলে, আবার কিছু কিছু মানুষ নিজের মতো করে আম্বেদকর মিশনের মাধ্যম দিয়ে বলে থাকে। কিন্তু অনার্য জাতি হিসেবে চিহ্নিতকরণ কিন্তু গুরুচাঁদ ঠাকুর ছাড়া আর কেউ করতে পারেনি। তাই গুরুচাঁদ ঠাকুর বারে বারে মেনশন করেছে, তুমি তোমার জাতির দল বানাও, তুমি তোমার জাতিকে চিহ্নিত করো, তুমি তোমার জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মিশন তৈরি করো। কিন্তু এরা ব্যক্তিগত, কেউ আম্বেদকর মিশন করেছে, কেউ কাশিরাম মিশন করেছে, বা কেউ অন্য রবিদাসজির মিশন করেছে, বা অন্যান্য ছোট ছোট মিশন নিজেরা করেছে, কিন্তু জাতির মিশন কিন্তু আজ অব্দি ভারতবর্ষে আসেনি। ভারতবর্ষে দুটো জাতি, একটা আর্য জাতি, একটা অনার্য জাতি। অনার্য জাতিকে কেউ চিহ্নিত করতে পারেনি। আজকে গুরুচাঁদ ঠাকুর যে কথা বলে গেছে, তোমার জাতির যে জাতির দল নেই সেই জাতির বল নেই, তোমাকে ফার্স্ট কাজ, প্রথম কাজ তোমার জীবনে যদি তোমাকে পিক পয়েন্টে যেতে হয়, সমাজকে নিয়ে যেতে হয়, তাহলে পরে তোমাকে প্রথম কাজ হচ্ছে জাতিকে চিহ্নিতকরণ করতে হবে তোমাকে, তুমি কোন জাতির মানুষ, নাহলে কাকে তুমি কার দল বানাবে, তুমি জাতিই চেনো না। ভারতবর্ষে কেউ নিজেকে অনার্য জাতি বলে স্বীকার করতেই আজকের দিনে কুণ্ঠাবোধ করে। আজকের দিনে সে জানতে চায় না, ANARYA জাতির মানুষ বলে সে নিজেকে ডিক্লেয়ারও দিতে চায় না। বহু মানুষ আছে এরকম। কিন্তু তুমি যদি না জানো যে তুমি কোন জাতির মানুষ, তাহলে তুমি কিসের জন্য তুমি সমাজ, কোন সমাজের জন্য তুমি এগিয়ে যাবে, কোন সমাজ তুমি গঠন করবে, কোন মানুষের মঙ্গলের জন্য এগিয়ে যাবে। সব মানুষের মঙ্গল করার জন্য এগিয়ে গেলে তো সেটা তোমার জাতির মঙ্গল হবে না। তোমার জাতিকে চিহ্নিত করে তোমার ANARYA জাতির মঙ্গলের জন্য তোমাকে সামাজিক রাজনৈতিকভাবে এগিয়ে যেতে হবে, সেটা সবার জন্য হবে। আর ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো নিজেরা বানিয়েছে সেগুলো তাদের ব্যক্তিগত। এটা বহুজন সমাজ নাম দিয়ে একটা পার্টি সারা ভারতবর্ষে চলছে, কিন্তু ওটা তো জাতির পার্টি বলে না, ANARYA জাতির কোনো সেখানে অংশ নেই, ওখানে মহাপুরুষদের পদচিহ্ন নেই, ওখানে মহাপুরুষদের বাণীগুলো ব্যবহার করা হয়েছে। গুরুচাঁদ ঠাকুর বলেছে যে জাতির দল নেই, তাহলে বহুজন সমাজ পার্টিতে সেই স্লোগানটাকে জাতিকে চিহ্নিতকরণের কোনো কর্মসূচি আজ পর্যন্ত কেউ করেনি বা বহুজন সমাজ পার্টি করেনি। আজকে ভারতবর্ষে তথা এই এই যে বঙ্গপ্রদেশ তথা ভারতবর্ষে যদি তুমি জাতিকে চিহ্নিতকরণ না করতে পারো, তুমি কোনোদিন জানতে পারবে না তুমি কোন জাতির মানুষ বা তোমার জিন কোন জাতির জিন। তোমার জেনেটিকভাবে তোমাকে চিহ্নিত হতে হবে, তোমার জিন কে, কোন জিন তুমি, তুমি কি ইউরেশিয়ান জিন, না তুমি আমেরিকান জিন, না তুমি ইউরোপিয়ান জিন, না তোমার জিন কোথাকার জিন। তোমার জিনকে চিহ্নিতকরণ করতে গেলে তোমার জাতির চিহ্নিতকরণ করতে হবে। তোমার জাতির চিহ্নিতকরণ যদি তুমি না করতে পারো, তুমি কোনোদিন রাজনৈতিকভাবে সামাজিকভাবে সফল হতে পারবে না। আগে জাতির চিহ্নিতকরণ করে সমাজকে জানিয়ে যেতে হবে যে তুমি আদতে ANARYA জাতির। তাই আজকে ANARYA জাতির যদি এই ANARYA জাতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে ভারতবর্ষে ANARYA জাতির যে মহাপুরুষদের যে বাণী, সেই বাণী একমাত্র গুরুচাঁদ ঠাকুর, সর্বশেষ বুদ্ধ, পৃথিবীর শেষ বুদ্ধ গুরুচাঁদ ঠাকুর যেটা দিয়ে গেছে, যে জাতির দল নেই সে জাতির বল নেই। তাহলে জাতিকে তোমাকে আগে মেনশন করতে হবে, জাতিকে তোমাকে চিনতে হবে কোন জাতির মানুষ তুমি। এটাই আমার আজকে বলার উদ্দেশ্য যে আমি ANARYA জাতি, আমি আগে নিজেকে চিনতে শিখবো আমি কোন জাতির মানুষ, তবেই তো আমার জাতির মঙ্গলে আমি দল বানাবো। আমি জাতিকেই চিনতে পারলাম না, তাহলে আমি দলটা বানাবো কি করে? জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।